নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছটা কিন্তু করব আমি সর্ষে বাটা দিয়ে। তা সর্ষে বাটা দিয়ে তেলাপিয়া মাছটা আমি কিভাবে করব আর কি কি দিচ্ছি একটু দেখে নিন আপনারা। এই যে তেলাপিয়া মাছ করবো, এখানে তেলাপিয়া নিয়ে নিয়েছি। তেলাপিয়া মানে মনোপ্রিয়া মাছ। এটা তেলাপিয়া মাছ এখন পাওয়া যায় না, ছোট ছোট হয় আরও তেলাপিয়া মাছ, এটা মনোপ্রিয়া মাছ। আর এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি এই যে পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজ একটু বেশি লাগবে। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, এখানে কালো জিরে ফোড়নের জন্য নিয়েছি, এখানে হলুদ। আর আমি তেলাপিয়া মাছটা সর্ষে বাটা দিয়ে করব, তাই আমি সাদা সর্ষে নিয়েছি, আপনারা কালো সর্ষেও নিতে পারেন। আর এখানে তেল। তাহলে আপনারা দেখতে থাকুন আমি তেলাপিয়া মাছটা সর্ষে বাটা দিয়ে কীভাবে করি। বন্ধুরা, উনুন কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। এই যে এখানে উনুন ধরিয়ে দিয়েছি, উনুনটা একটু ধরতে থাক ভালো করে, ততক্ষণ আমি মাছে নুন হলুদ মাখিয়ে নেব। প্রথমে দিয়ে দেবো নুন, হলুদ দিয়ে দেবো, ভালো করে মাখিয়ে নেবো হাত দিয়ে। এই যে আমার মাছে নুন হলুদ মাখানো হয়ে গেছে, রেখে দেবো। এই যে আমার উনুনটা পুরো ধরে গেছে, এবার আমি কড়াইটা বসিয়ে দেবো। এই যে কড়াইটা গরম হতে থাক, একটু পুছে নেব কড়াইটা। কড়াইটা গরম হতে হতে আমি মশলাগুলো বেটে নেব। এই যে প্রথমে আমি সর্ষেটা বেটে নেব। এখানে আমি সাদা সর্ষে নিয়েছি, আর এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, কাঁচা লঙ্কাটাও একসাথে বেটে নেব। এই যে কড়াই আমার গরম হয়ে গেছে, এবার তেল দিয়ে দেবো। মাছটা আমি প্রথমে ভেজে নেব।
তেলটা আরেকটু গরম হোক, তারপরে মাছটা দেবো। এই তেল আমার পুরো গরম হয়ে গেছে, এবার আমি মাথাগুলো ভেজে নেব প্রথমে। মাথাগুলো ভাজা হতে থাক। এই যে মাছের মাথাগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এই যে একদম লাল লাল করে ভেজেছি। এই যে এবার তুলে নেব। বাকি মাছগুলো আমি ভেজে নেব এইভাবে। মশলা বাটা কিন্তু আমার একদম শেষ, মশলা বাটা হয়ে গেছে, তুলে নেব। এই যে এই মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নেব। আমার আর দুটো মাছ আছে, তাহলে ভাজা হয়ে যাবে। এই যে আমার এই মাছ দুটো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এবার এই তেলেই আমি তেল দিয়ে দেবো মাছটা রান্না করার জন্য। তেল দিয়ে দিলাম, একটু কালো জিরে ফোড়ন দেব। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এই যে পেঁয়াজটা কেটে রেখেছিলাম এটা দিয়ে দেবো।
পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব। পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, অল্পই ভাজবো। এই যে পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি মশলাটা দিয়ে দেবো। এই যে এখানে মশলাটা নিয়েছিলাম সর্ষে আর কাঁচা লঙ্কা বাটা আর সর্ষে বাটা, এটা দিয়ে দেব। একটু জল দিয়ে দেব, ভালো করে নাড়িয়ে নেব। আর একটু জল দিয়ে দেবো যাতে মশলা মশলাটা পুড়ে না যায়। সর্ষে বেশি কিন্তু কষাতে হয় না। এবার আমি নুন দিয়ে দেবো। এই যে লবণটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দেবো। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নেব। সর্ষের কালারটা হলুদ দেওয়াতে কি সুন্দর এসছে কালারটা। এবার আমি জল দিয়ে দেবো। এই যে সর্ষে দিয়ে বেশিক্ষণ কিন্তু কষাতে নেই, সর্ষে তাহলে তিতো হয়ে যায়। এবার আমি দিয়ে দেবো জলটা, আর একটু দেবো। এবার আমি ঝোলটাকে ঢেকে দেবো, ফুটতে দেবো ভালো করে। ঢাকনাটা খুলে নেব। এই যে আমার ঝোল ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো এবার। সব মাছগুলো আমি দিয়ে দেবো। একটু ঝোলের মধ্যে চুবিয়ে চুবিয়ে দেবো, তাহলে ঝোলটা ভালো মাছের মধ্যে ঢুকবে। আমি আবার ঢেকে দেবো। এই যে ঢাকনাটা খুলে একবার দেখে নেব।
এই যে ঝোল কিন্তু ফুটছে, মাছও আমার হওয়ার পথে। আর একটু হতে দেবো, আর একটুখানি, আর একটু ঝোল শুকাবে, আর একটু ফুটবে, ঢাকা দিয়ে দেবো। এই ঢাকনাটা তুলে নেব। মাছ কিন্তু আমার হয়ে গেছে। আর আমি এখানে এই যে ধনে পাতা ছিল আমার কাছে, ধনে পাতা দিয়ে দেবো। মাছে ধনে পাতা দিলে খেতে যেমন স্বাদ, সেন্টও একটা খুব সুন্দর বেরোয়। ধনে পাতা আপনাদের কাছে থাকলে দেওয়ার চেষ্টা করবেন, ভালো লাগবে খেতে। এই যে একটুখানি ঢেকে রাখবো, তারপরে আমি নামিয়ে নেবো। আমার কিন্তু মাছটা হয়ে গেছে। এই যে আমার মাছটা কিন্তু হয়ে গেছে, ঢাকনাও খুলে নিয়েছি। এবার নামিয়ে দেবো। নামানোর আগে এই যে কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দেবো। এবার নামিয়ে নেব। বন্ধুরা, এই যে মাছের ঝোল আমি উনুন থেকে নামিয়ে নিয়েছি। আমার মাছের ঝোল একদম রেডি। আর কালারটা খালি দেখুন, কাঁচা লঙ্কার হলে কি হবে, দারুণ কালার এসছে। আর সেন্ট কিন্তু একটা খুব সুন্দর বেরোচ্ছে। আর তার মধ্যে যদি হয় ধনে পাতা দেওয়া, তাহলে তো কোনো কথাই নেই। তাহলে বন্ধুরা দেখলেন তো আমি মাছের ঝালটা কিভাবে বানিয়ে নিলাম। আর তার সঙ্গে ধনে পাতা থাকলে তো কোনো কথাই নেই। আপনারা বাড়িতে বানিয়ে একবার করে দেখবে, খেয়ে দেখবেন, আশা করছি ভালো লাগবে। আর আমার চ্যানেলটাকে যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।